প্রিন্সেস ডায়নার ছোট্ট একটা কথা ছিল তার সাথে পরিচিত আমার কম বেশি সকলেই সে বলেছিলেন আমি যাকে ভালোবেসেছিলাম সে ছাড়া গোটা বিশ্ব আমায় ভালোবেসেছিল সৌন্দর্য ব্যক্তিত্ব কিংবা আমি যাত কোনো কিছু প্রিন্সেস ডায়নাকে পেছনে ফেলবার মতো কেউ তার মৃত্যুর এত বছর পরেও আসেনি অথচ তার স্বামীও তাকে ঘরে রেখে আসক্ত হয়েছিল পরনারীতে যা শেষটা হয়েছিল তাদের বিবাহ বিচ্ছেদ দিয়ে তোমরা বুঝলে যার মানসিকতা নোংরা তার ঘরে হুর থাকলেও সে কাজের মেয়ে পেছ ঘুরে বেড়াবে আর যার মানসিকতা পরিষ্কার সে দিনের পর দিন শত শত সুন্দরী নারী উপেক্ষা করেও শুধুমাত্র তার স্ত্রীর কথা ভেবে থেকে যাবে বেইমানদের কোনো কারণ লাগে না বেইমানি করার জন্য তাদের আগাগোড়া পুরোটাই নোংরামিতে ভরা তাদের কাছ থেকে ভালো কিছু আশা করাটাই ভুল ভীষণ